Hello friends, good afternoon. তো এখন সময় হচ্ছে সাড়ে বারোটা, আর আমি যাচ্ছি হলো জগন্নাথ মন্দিরে রথ টানতে। তো তোমরাও চলো আমার আমার সাথে, আমার আমার সাথে আরও দুজনও আছে, আরও দুজন দুজন দিদিও যাচ্ছে। আমরা তিনজন একসাথে যাচ্ছি। আর মিস্টার সাহা আর আমার শাশুড়ি মা পরে আসবে। তো এখন ওখানে ভোগ দেবে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করে যাচ্ছি। আমি একটু উপাস করে আছি, তো বাতি জ্বালিয়ে তারপরে উপাসটা ভাঙবো ভাবছি। তো তার জন্য আমি একটু আগে বেরিয়ে পড়েছি। তো চলো আমার সাথে তোমরাও। আর দেখো ঘেমে ভূত। তো চলো। তো এদিকে অটোর জন্য আমার বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, অটো বা মানে রাস্তা আসার সাথে সাথে অটো চলে এসেছিলো। আর এদিকে মহুয়াদিও বেরিয়ে পড়েছে। আর আজকে ভিডিওটাতে আমি বেশি ভয়েস ওভার দিচ্ছি না, যতটা মানে যেভাবে মানে শ্যুট করেছি সেভাবেই দেওয়ার চেষ্টা করেছি, বেশি কাট করিনি। তো তোমরা কন্টিনিউ করো, যে জায়গাটাতে দরকার হবে আমি সেই জায়গাটাতে ভয়েস ওভার দিয়ে দেবো।
এদিকে দেখো,
সবার একে একে হয়ে যায়।
চলো ফটো একটা মারো।
আর জানো তো মন্দিরে এতটাই ভিড় ছিল যে আমি তোমাদেরকে মানে ভোগ খাওয়ার আর প্রদীপ জ্বালানোর মুহূর্তগুলো তোমাদেরকে শেয়ারই করতে পারিনি, মানে এতটাই ভিড় ছিল। যাই হোক, আর এই সেই রথ মানে যেটার করে যোগু দাদা যাবে হলো মাসির বাড়ি। তো এদিকে রথটা রেডি করা হয়ে গেছে। আর এই রথের চাকা রথের চাকাগুলো সবে মানে জল দিয়ে ধুচ্ছিল, আমিও ধুয়েছি, তো আমি তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। আর এদিকে আমরা মন্দির থেকে একটু বাইরের দিকে এসে দাঁড়িয়ে আছি, মানে রথ মানে ওদিকে যোগু দাদাকে রেডি করছে মাসির বাড়ি পাঠানোর জন্য, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি।
বাবা, আর পারা যাচ্ছিল না, এতটাই গরম ছিল যে কি বলবো, তার উপায় না পেয়ে লাইনে থেকে বেরিয়ে পড়েছিলাম। আর আমার অবস্থাটা দেখে তোমরা সেটা মানে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এতটাই গরম ছিল, মানে কি বলবো আর। তো আমি অনেকটাই দূর টেনেছি, মানে মন্দির থেকে আরম্ভ করেছিলাম আর মেন রোডে এসে থেমে গেছি, আর পারছিলাম না, অনেক গরম লাগছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই অবধি রাখছি। তো আমার ভিডিওটাতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। আর হ্যাঁ, তোমরা আজকে কারা কারা রথ টেনেছো বা রথযাত্রায় গিয়েছিলে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় জগন্নাথ। জগন্নাথদেব তোমাদের সবার মঙ্গল করুক। বাই।